নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। Ultra simple life ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এগারো মাসের বেবির সকালবেলার রুটিন। আমি ওকে প্রথমে ঘুম থেকে তুলে হাত মুখ মুছিয়ে দিয়ে ওর সকালের ব্রেকফাস্ট তৈরি করি। আজকে আমি ওকে সুজির একটি রেসিপি করে খাওয়াবো, যেটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছয় থেকে বারো মাস বয়সে খাওয়াতে পারেন। প্রথমে আমি একটা পাত্রে জল গরম করে নিলাম এবং সেখানে একটু সামান্য পরিমাণে তাল মিশ্রি অ্যাড করে সেখানে সুজিটাকে দিয়ে হালকা আঁচে নাড়তে থাকলাম। এবার সুজিটা যখন ফুটে যাবে তখন আমি সেটাকে নামিয়ে নেব এবং সেটার সঙ্গে আমি একটু ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করব। এটি আমি বাড়িতেই তৈরি করেছি, রেসিপি আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো ড্রাই ফ্রুটস পাউডার অ্যাড করে তারপর সেটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে তার সঙ্গে একটা কলা অ্যাড করব। কলাটার খোসা ছাড়িয়ে আমি সেটিকে ভালো করে ম্যাশ করে তারপরে সেটিকে সুজিটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবং এরপর আমি সামান্য পরিমাণে ফর্মুলা মিল্কও এটার সঙ্গে অ্যাড করব। যেহেতু এক বছর হয়নি তাই ওকে গরুর দুধ দিই না, তো এটার সঙ্গে আমি সামান্য পরিমাণে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাবারটাকে ঠিকঠাক কনসিস্টেন্সিতে নিয়ে আসব। আপনারা দেখুন আমি কীভাবে করছি। একটু গরম জলে সামান্য পরিমাণে ফর্মুলা মিল্ক নিয়ে গুলে সুজিটার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপরে আমি এটিকে নেড়ে চেড়ে আমার বেবিকে খাওয়াবো। খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে গেছে। তো আপনারা চলুন, আমি আমার বাচ্চাকে খাইয়ে দেব। প্রথমে আমি ওর একটু হাত মুখ মুছিয়ে দেব। ও সাতটার সময় ঘুম থেকে উঠেছে এবং খুব দুষ্টুমি করছে, ও কিছুতেই হাত মুখ মুছতে চায় না। তো আমি ওকে জোর করে পরিষ্কার করে দিচ্ছি। দেখুন আমাকে ওর সঙ্গে যুদ্ধ করতে হয় রীতিমতো। এরপরে আমি ওকে খাবারটাকে খাইয়ে দেবো। হাতে কিছু না থাকলেও একদমই খেতে চায় না। তো আমি ওকে এখন খাইয়ে দিচ্ছি। খাবারটা কিন্তু খুবই ভালোভাবে খেয়ে নেয় এবং এটি বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর খাবার। এটা বাচ্চাদের পেটের কোনো সমস্যা করবে না।
দেখুন, এটি কিন্তু ও খুব ভালোভাবেই খেয়ে নিচ্ছে। সুজিতে আছে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিনের পরিমাণও খুব ভালোভাবে থাকে, যেটা আপনার বাচ্চার পুষ্টির চাহিদাটাকে মিটিয়ে দেবে। এবং কলাতেও আপনারা প্রচুর পরিমাণে ফাইবার এবং আয়রন পাবেন, যেটা আপনার বাচ্চার পেট পরিষ্কার করতে এবং পুষ্টির চাহিদাকে মেটাতে সাহায্য করবে। আমি এটাতে একটু ড্রাই ফ্রুটসও অ্যাড করেছি, কারণ ড্রাই ফ্রুটস বেবিদের জন্য খুবই প্রয়োজন। তো দেখুন, আমার বেবি এটাকে ভালোভাবে খেয়ে নিচ্ছে। তো এটা খাওয়া দাওয়া করার পর ওর সঙ্গে আমি একটু খেলতে থাকি। খেলাধুলো করার পর ও কিন্তু সকালবেলা একটু ঘুমিয়ে নেয়। মোটামুটি ও এক দেড় ঘন্টা ঘুমানোর পর আবার উঠে পড়েছে। তো ওকে আমি একটু রোদে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে ওকে আমি একটা ফল খাইয়ে দিচ্ছি। আজকে আমি ওকে কমলা লেবু দিচ্ছি। কমলা লেবুটাকে আমি এইভাবে ওকে দিই, শুধুমাত্র জুসটাকে বের করে দিই না, কারণ ও যাতে ফাইবারটাও পায়। তো আমি ওকে কমলা লেবুটা খাইয়ে ওর অয়েল ম্যাসাজ করে দেবো, তারপরে ওকে স্নান করিয়ে দেবো। খুবই দুষ্টু করছে, একদমই খেতে চাইছে না, কারণ লেবুটা খুব একটা মিষ্টি ছিল না। যদি মিষ্টি হয় তাহলে ওকে আর বলতে হয় না, ও কিন্তু খেয়ে নেয়। বাট যেহেতু একটু কম মিষ্টি ছিল সেই জন্য অ্যাভয়েড করার চেষ্টা করছে। তারপরেও আমি আর আমার মা চেষ্টা করছি ওকে খাওয়ানোর জন্য। তো ওকে আমি পুরো লেবুটাকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর ওকে আমি এরপরে স্নান করানোর জন্য রেডি।